কিছু কিছু আইনজীবীরা টাকার কারণে, ওদের টাকা লাগবে, টাকা ছাড়া কিছুই বোঝে না। এই দেশে খুনের পক্ষে আইনজীবী পাওয়া যায় টাকা হলে, এদেশে ধর্ষণের পক্ষে আইনজীবী পাওয়া যায়। যে দেশে ধর্ষণের পক্ষে আইনজীবী পাওয়া যায়, সেই দেশে ধর্ষণের বিচার, খুনের বিচার আপনি কিভাবে আশা করেন বলেন? এটা আমাদের কপাল পোড়া বদনসিব। বিচার চলমান, এখনো শুরু হয় নাই, সমস্ত এভিডেন্স আছে, প্রমাণ আছে, সমস্ত ডকুমেন্টস আছে, তারপরেও 180 দিন লাগবে। এই ছোট্ট বাচ্চা মেয়েটা, গরিব মানুষ, এখন সে কবরে। আল্লাহ সবাইকে মাফ করেন, সকালে পড়ো না। রমজান মাস ধীরে ধীরে অতিবাহিত হচ্ছে, সময় পার হয়ে যাচ্ছে। যদি আমরা এই রমজানে আমরা সকলেই চিন্তা করি যে এই রমজান আমাদের জন্য জীবনের শেষ রমজান, ইবাদত বন্দেগী করার আমাদের শেষ সুযোগ, তাহলে আমাদের ইবাদত বন্দেগী আরও সুন্দর হবে, আরও স্বচ্ছ হবে। রমজান মাসের প্রত্যেকটি নেক আমলের সওয়াবকে আল্লাহ পাক 70 গুণ বৃদ্ধি করে দেন এবং রোজাদার ব্যক্তির জন্য সমস্ত সৃষ্টিকুল রোজাদার ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। নদীর মাছ, জংলার প্রাণী, পিপীলিকা পর্যন্ত, আকাশের উড়ন্ত যত পাখি আছে, জমিনে বিচরণ করা যত প্রাণী আছে, সাগরের গভীর তলদেশে যত প্রাণী আছে, আল্লাহ পাকের মাখলুক আছে। এক কথায় সমস্ত সৃষ্টিজীব রোজাদার ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করেন। আর রোজাদার ব্যক্তির প্রত্যেকটি দোয়াকে আল্লাহ পাক কবুলও করেন। ইফতারের সময় দোয়া, আমরা অনেকে ইফতারের সময় দোয়া করতে পারি না, তাড়াহুড়া করি বা বিভিন্ন কাজের মধ্যে আমরা লিপ্ত থাকি। অনেকে ফাহেসা কথা বলি, এমনকি মসজিদেও যারা ইফতার করি তারাও জবানকে বন্ধ করি না, কথা বলি। এই সময় কথা বলা উচিত না, ইস্তেগফার করা উচিত। ইফতার সামনে নিয়ে বসে থাকলে আল্লাহ পাক বান্দার মুখের দিকে তাকায়া থাকে, রহমতের নজর দিয়া আল্লাহ পাক বান্দার মুখের দিকে তাকিয়ে থাকে। আর ফেরেশতাদের সাথে গর্ব করে বলতে থাকেন, হ্যাঁ ফেরেশতারা, তোমরা দেখো, আমার বান্দারা তো আমাকে দেখে নাই, আমাকে না দেখে আমাকে বিশ্বাস করেছে, আমাকে ভয় করে। দেখো ইফতার সামনে নিয়ে বসে আছে, এখনও ইফতারের কয়েক মিনিট সময় বাকি। এই সময় বাকি থাকা সত্ত্বেও আমার বান্দা খানা গ্রহণ করে না।
যখন আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম আসবে, আজান দিবে, মাগরিবের সময় হবে, তখনই বান্দা খাবার গ্রহণ করবে। এটা আমার হুকুম মতন। দেখো আমার বান্দা আমাকে ভয় করে এখনো পর্যন্ত খানা গ্রহণ করে না। আমরা যারা রোজা রাখি, রোজাগুলি কেন রাখি? আমাদের খাদ্যের অভাব এজন্য রাখি। আমাদের খাবার কিনতে পয়সা নাই, ঘরের মধ্যে চাল নাই, ডাল নাই, তেল নাই, এজন্যই কি আমরা না খেয়ে সারাদিন থাকি? না। রোজা তো ওই জিনিসের নাম যেটা আল্লাহকে ভয় করে পরকালের আশায় দিনের বেলা উপবাস থাকা হয়, ওটাকেই তো রোজা বলে। অথচ আমরা অন্য সময়েও রোজা রাখি। কিভাবে? এমন এক বিপদ হয়েছে, 2 দিনের মধ্যে খানা পানি গ্রহণ করার সময়ও পাই নাই, এরকম হয় মাঝে মাঝে। এমন বিপদের মধ্যে, পেরেশানির মধ্যে আছি, দুই একদিনের মধ্যে এক ফোঁটা পানি পর্যন্ত মুখে দেওয়ার সময় হয় না, এরকমও সময় কেটে যায় মাঝে মধ্যে। ওটাকে তো রোজা বলে না, ওটাতে কোনো সওয়াব হবে না। ওই সময় না খেয়ে থাকলেও কোনো সওয়াব নাই, নেকি নাই। কিন্তু এই রমজান মাসে সুবহে সাদিকের আগে সাহারি খেয়ে ইফতার পর্যন্ত না খেয়ে থাকা এবং এই সময়ের মধ্যে নিজের জবানকে কন্ট্রোল করা, জবান হেফাজত করা, গোনাহ থেকে বেঁচে থাকা, ফাহেসা কাজ থেকে নিজেকে বিরত রাখা, আল্লাহকে ভয় করা, এটার নামই রোজা। এই 14 ঘন্টা, 12 ঘন্টা, 13 ঘন্টা সময়ের মধ্যে আমরা চাইলে খানা পানি গোপনে গ্রহণ করতে পারি, কিন্তু করি না, একমাত্র আল্লাহকে ভয় করে যে আমি রাস্তাঘাটে খেলে আল্লাহ আমাকে দেখত, রুমের মধ্যে দরজা বন্ধ করে যদি আমি কিছু খাই, কোনো ফল, কোনো শরবত বা কোনো কিছু যদি আমি খাই, ঘরের মধ্যে একা কেউ নাই, এ সময়ের মধ্যেও আমি একটা খানা গ্রহণ করি না, এটাকেই রোজা বলে। দেখেন, এই রমজান আসলে আমাদের দেশের বিভিন্ন চায়ের দোকানে পর্দা টাঙিয়ে দেওয়া হয়। কেন দেওয়া হয়? এটা কি আল্লাহকে ভয় করে পর্দা টাঙিয়েছে? না, তাদের ব্যবসাকে আরো লাভবান করার জন্য পর্দা টাঙিয়েছে, মানুষের গালমন্দ থেকে বিরত রাখার জন্য পর্দা টাঙিয়েছে। তারা চা বেচবেই বেচবে, তারা পান, কলা, রুটি ইত্যাদি চায়ের দোকানগুলি, খাবারের হোটেলগুলি রুটি পরোটা দুপুরবেলা সমানে নির্দ্বিধায় ভাত পাক করে মুসলমানদের কাছে বিক্রি করতেছে, মুসলমানরাই খাচ্ছে।
হাজার হাজার দোকান খোলা, দিনের বেলা পাক হচ্ছে, বিক্রি হচ্ছে, তাদের বেচা কেনায় কোনো লস নাই। এটাকে আল্লাহ পাকের ভয় বলে না। দেখেন, গোনা সবসময় গোনা, দিনে করলেও পাপ, রাতে করলেও পাপ, মানুষের সামনে করলে পাপ, গোপনে করলেও পাপ। গোনা তো গোনাই, গোনার কোনো ছাড় নাই। কিছু কিছু গোনা আছে স্থান কাল পাত্র ভেদে গোনাহের ওজনটা আরো বেড়ে যায়, শাস্তি আরো বেগবান হয়। উদাহরণ, বিড়ি খাওয়া অন্যায়, রাষ্ট্রীয় আইনেও অন্যায়, এটা একটা অসামাজিক কাজ, গর্হিত কাজ। বিড়ি মানুষ খায়, নেশা করে, সিগারেট খায়। এখন এই বিড়ি বা সিগারেটটা যদি বাবার সামনে খায়, উস্তাদের সামনে খায়, কোনো গণ্যমান্য মুরব্বীর সামনে বিড়ি ধরায়, ইমামের সামনে টান মারে, তাহলে এই অন্যায়টা আরো ভারী হয়ে গেল না? কি বলেন? এমনিতে তো অন্যায়। কিছু কিছু মানুষ আছে নেশা করে, এটা আমাদের মুসল্লিদের মধ্যেও আছে, বিভিন্ন জায়গাতে আছে, চলতে ফিরতে বিভিন্ন জায়গাতে দেখি। বিশেষ করে আমার নিজের গ্রামে, আমি বয়সে ছোট হলেও মোটামুটি এটা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আল্লাহ পাকের শুকর। অনেক গ্রামে অনেক আলেমদেরকে এলাকার মানুষের দাম দেয় না, কম দেয়, বিভিন্ন কারণ থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকর, আমার গ্রামে যথেষ্ট সম্মান আমি পাই। আমার ভাই ব্রাদার, আমার চাচারা, আমার গ্রামবাসী যারা আছে, ময় মুরব্বী, মান্যগণ্য ব্যক্তিবর্গ যারা, আলহামদুলিল্লাহ সবাই আমাকে অন্যরকম একটা নজরে দেখে, স্নেহ করে, সম্মান করে, মায়া করে, মহাব্বত করে। আমি নিজে দেখেছি আমার বড় ভাইয়েরা, বংশের ভাইয়েরা বা এলাকার মানুষ অনেকেই তো বিড়ি সিগারেট খায়, যদি দেখে যে অমুকে আসছে, সাথে সাথে ওটাকে গোপন করে ফেলে অথবা হাত থেকে ফেলে দেয়। মুসাফা করা লাগবে, দেখা হলে সালাম দেওয়া লাগবে, এই জন্য অনেকে হাত থেকে ফেলে দিয়ে মুসাফা করে অথবা একটু গোপনে রাখে, আমাকে দেখতে দেয় না। এটা তো সম্মান। অনেক মুসল্লিরা আছে এরকম, আছে না নাই বলেন? খায়, ইমাম সাহেবকে দেখলে একটু গোপন করে রাখে যে ইমাম সাহেবের সামনে কেমনে টান মারে, ইমাম সাহেবের সামনে কিভাবে আমি এইগুলি খাই। আব্বাকে দেখলে একটু গোপন করে রাখে, মুরব্বীদেরকে দেখলে একটু সম্মান করে, তাদের সামনে এই আকামগুলো করে না। এরকম কিছু মানুষ আছে না নাই? মানুষ নেশা করে, কিন্তু এটাতে অন্যায়, এটা সে বুঝে, বোঝার কারণেই মুরব্বীদেরকে দেখলে, আলেমদেরকে দেখলে, সমাজের গণ্যমান্য মুরব্বীদেরকে দেখলে তারা সম্মান করে, ওই নেশা জাতীয় জিনিসটা ফেলে দেয়, ছেড়ে দেয়।
রমজান মাস এটা অত্যন্ত বরকতের মাস, গোটা বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস, কোরআন নাজিলের মাস। এই মাস রহমতের মাস, এই রমজান মাস নাজাতের মাস, এই মাস মাগফিরাতের মাস। হাদিসের মধ্যে আসছে রমজান মাসে প্রত্যেক দিন প্রত্যেক রাতে আল্লাহ পাক জাহান্নামীদেরকে, লক্ষ লক্ষ জাহান্নামীদেরকে নাজাতের ব্যবস্থা করে দেন প্রত্যেক রাতে, এবং প্রত্যেক ক্ষণে ক্ষণে মানুষের দোয়াগুলোকে কবুল করেন, মানুষের উপর রহমত বরকত নাজিল করেন। এখন এই সময়ে এসে, এত বড় দামি সময় এসে যারা গুনাহের কাজকে ছাড়তে পারে না, সে আগের মতো গুনাহ করতেই আছে। আগে যেমন রমজানের আগে সারাদিন সমানে খানা খাইতো, রমজান মাসেও খানা খাওয়া ছেড়ে দেয় না। সকালে সেই চা বিড়ি সিগারেট ঠিকই আছে, তার রুটিন ঠিকই আছে, দুপুরবেলা হোটেলে খাবার ঠিকই আছে। অন্যান্য সময় রাস্তাঘাটে মুসলমানদেরকে দেখলে দেখা যায় মুসলমানেরা খানা খায় রাস্তাঘাটে বসে, অথচ আমাদের দেশে অনেক হিন্দু ভাইয়েরা, অনেক অমুসলিম ভাইয়েরা এরকম আমি নিজে দেখেছি, তারা মুসলমানদেরকে দেখলে তারা মুসলমানদের সামনে খানা গ্রহণ করে না, ঠিক না বেঠিক? অনেক হিন্দু বিধর্মীরা এরকম আছে যারা মুসলমানদেরকে দেখলে সম্মান করে, এই কিছু খাবি না, উনি মুসলমান, উনি রোজাদার, ওনার সামনে কিছু খাওয়া যাবে না। অথচ কিছু কপাল পোড়া মুসলমান মুসলমানদের সামনে, রোজাদারের সামনে, ইমামের সামনে, মুসল্লিদের সামনে, মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, মসজিদের ভালো ভালো মানুষদের সামনে বিড়ি সিগারেট খাইতে তাদের দিল একটুও কাঁপে না। কপাল পোড়া। বা আগেই বলেছি, অন্যায় তো অন্যায়, কিছু কিছু সময় অন্যায়ের পাল্লা ভারী হয়ে যায়। রমজান মাসকে যারা শ্রদ্ধা করে না, এই ফাজাইল আমলের মধ্যে এই হাদিসটা বর্ণনা করে আছে, বুখারী মুসলিমের হাদিস গালেবান আছে যে এই যে মেম্বারের একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে উঠে সাহাবাদের ব্যাপারে বয়ান করবেন। প্রথম সিঁড়িতে উঠলেন, উঠে বললেন আমিন। আবার দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, নবীজি বললেন আমিন। 3 নম্বর সিঁড়িতে আবার নবীজি উঠলেন, বললেন যে আমিন। সাহাবারা কিছুক্ষণ পরে জিজ্ঞেস করে, হুজুর আপনি তিনবার আমিন বললেন কেন? বলে, আমার কাছে এইমাত্র জিবরাইল ওহী নিয়ে আসছে। কি মেসেজ? জিবরাইল বলেছে তিন ব্যক্তির জন্য আল্লাহ পাকের লানত, অভিশাপ, তাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। তিন ব্যক্তি। এক ব্যক্তি, আপনি আপনার উপরে যারা দরুদ পড়ে না, আপনার নাম উচ্চারণ করা হয়েছে, আপনার নাম উচ্চারণ করা হয়েছে বা শুনেছে, শুনলেওয়ালা বললেওয়ালা, শোনা এবং বলনেওয়ালা দুয়ো ব্যক্তি যারা আপনার নাম শোনা এবং বলার সাথে সাথে দরুদ পড়ে না, তাদের উপর আল্লাহ পাকের পক্ষ থেকে লানত। তাহলে আল্লাহ যদি লানত দেয়, আমি জিবরাইল কি করব? আমিও লানত দিয়ে দিলাম। এখন আল্লাহ লানত দিয়েছে, আমি জিবরাইলও লানত দিয়ে দিলাম, তাদেরকে অভিশাপ দিয়ে দিলাম। হে নবী, আপনিও আপনার পক্ষ থেকে তাদের ব্যাপারে লানত ঘোষণা করেন। এজন্য আমি বলেছি আমিন। বলেন, আপনার আমার বিরুদ্ধে যদি আল্লাহ আমার বিরুদ্ধে চলে যায়, নবী বিরুদ্ধে চলে যায়, জিবরাইল বিরুদ্ধে চলে যায়, আমাদের জাহান্নাম ছাড়া আর কোনো উপায় আছে বলেন? 2 নম্বর ব্যক্তি, তার বাবা আছে বা মা আছে অথবা উভয়েই আছে দুনিয়ায়, তাদের খেদমত করে করে যারা তাদেরকে জান্নাতি করতে পারল না, তারা নিজেদেরকে ভাগ্যবান করতে পারল না, তারাও জাহান্নামী। তাদের জন্য আল্লাহ লানত করেন। আল্লাহ নবী আপনিও অভিশাপ দিয়ে দেন। আমি এই জন্য দ্বিতীয় সিঁড়িতে বলেছি আমিন। 3 নম্বর, যারা রমজান মাসে রোজা পেয়েছে, যারা রমজান পেয়েছে, এই রমজানে যারা পর্যাপ্ত পরিমাণ আমল করলো না, নিজেদেরকে এত বড় সুযোগ পেয়েও যারা জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে বাঁচাতে পারলো না, আরও জাহান্নামের দরজা তাদেরকে ঠেলে দিল, তাদের জন্য এই কপাল পোড়ার জন্য আল্লাহ লানত করেন, অভিশাপ দেন। আমি জিবরাইল অভিশাপ দিলাম, হে নবী আপনি অভিশাপ দিয়ে দেন। এজন্য আমি নবী আমিও ওই সময় আমিন বলেছি। তিনটা আমিন সাথে সাথে কবুল হয়েছে। নাউজুবিল্লাহ। এই রমজান মাসে আপনারা হাদিস শুনছেন, আমাদের মুখে, আলেমদের মুখে শুনছেন, রমজান আসলে শয়তানকে বাঁধা হয়, শৃঙ্খলাবদ্ধ করা হয়, সাগরে নিক্ষেপ করা হয়। প্রশ্ন করতে পারেন, হুজুর শয়তান তো আর বৈশা নাই, শয়তান তো বৈশা নাই, এই যে খুন খারাপি, হত্যা, গুম, খুন, এই সপ্তাহের মধ্যে কতগুলো ঘটনা ঘটে গেল। প্রত্যেক বছর রমজান আসে, নতুন করে শয়তান আবার তৈরি হয়ে যায়। এই শয়তানগুলো কারা? শয়তান যদি নদীতেই চলে যায়, বাঁধা হয়, তাদেরকে গ্রেফতার করা হয়, তাহলে এরা কারা? বলা হয়েছে যে সূরা নাস, শয়তান দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস। মিনাল জিন্নাতি বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান দুই প্রকার, একটা হচ্ছে মানুষ শয়তান আর একটা জিন শয়তান। মানুষ শয়তান আর জিন শয়তান। জিন শয়তানদেরকে আল্লাহ পাক তাদেরকে বেঁধে সমুদ্রে নিক্ষেপ করেন। আমাদের দেশের কয়জন মানুষকে আল্লাহ পাকের ফেরেশতা দিয়া হাত পা বাইন্দা পদ্মায় নিক্ষেপ করছে? কয়জন মানুষের কাছে? বঙ্গোপসাগরে কয়জনারে ফেলাইছে? তাহলে তো পরের দিনে নিউজ আসতো, আমাদের সোশ্যাল মিডিয়া আমরা পাইতাম। একজনারও নিক্ষেপ করে নাই। মানুষ শয়তান আমাদের মাঝেই আছে, মানুষ শয়তানকে গ্রেফতার করা হয় না। মাদারীপুরে দেখছেন এই সপ্তাহের প্রথমে জীবন্ত মানুষকে গলা কেটে হত্যা করেছে, জবেহ করে ফেলেছে। মসজিদে আইসা লুকাইছে দুই ভাই আর আব্বা মসজিদে আইসা লুকাইছে, সেখান থেকে টেনে নিয়ে মসজিদের দরজা কুপাইয়া ভাইঙ্গা মসজিদ থেকে টেনে হিসড়ে বের করে আহারে কি বলবো, কার মতো বলবো, মানে এমনভাবে কুপাইছে গলা এবং তার দেহকে আলাদা করে ফেলেছে, মাথা চলে গেছে অন্যদিকে, এদিকে তার দেহটা লাফাচ্ছে, গলা কাটা মুরগির মতো লাফাচ্ছে, দেখা যায় না এসব দৃশ্য। তিনজনকে জায়গায় শেষ করে দিয়েছে। ধর্ষণ কয় 180 দিন পর, 180 দিন পর বলে ধর্ষণের বিচার হবে, সাক্ষী আছে, প্রমাণ আছে, সব কিছু, সমস্ত এভিডেন্স আছে, তারপরও নাকি 180 দিন লাগবে, 90 দিন লাগবে। আমরা কোন দেশে বসবাস করি? গতকালকে আমি রাত 12টা পর্যন্ত ঘুমাতে পারি নাই, চোখের থেকে অঝোর ধারায় পানি ফেলেছি দেখে। আমি জানি না আমি ওই স্পটে থাকলে আমার অবস্থা কি হতো, আমি জানি না। এবং যারা ওই স্পটে ছিল, হাজার হাজার তাওহীদ জনতা, নারী পুরুষ, আলেম ওলামা, সমন্বয়ক, মন্ত্রী, এমপি সহ, উপদেষ্টা সহ ওখানে ছিলেন, আর্মি অফিসাররা ছিলেন, তাদের অবস্থা কীরকম ছিল আমি জানি না। ইউটিউবে ফেসবুকে দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। তার বাবার কান্না দেখে, ছোট বোনের কান্না দেখে, আসিয়ার ঘটনা দেখে কান্না থামাতে পারি নাই। আপনি যান, নামাজ শেষ করে ইউটিউবে সার্চ দিয়ে আপনিও কান্না থামাতে পারবেন না। এগুলো মানুষ করে? এগুলো কুত্তা, জানোয়ার, শুয়োরের চাইতে খারাপ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এরা কুকুরের চাইতে, গরুর চাইতে, ছাগলের চাইতে, শুয়ারের চাইতে খারাপ এরা। এদেরকে মানুষ বলে কারা? আর এদের পক্ষে আবার আইনজীবীরা লড়ে। যারা অন্যায়কে যারা প্রশ্রয় দেয় তারাও অপরাধী। কিছু কিছু আইনজীবীরা টাকার কারণে, ওদের টাকা লাগবে, টাকা ছাড়া কিছুই বোঝে না। এই দেশে খুনের পক্ষে আইনজীবী পাওয়া যায় টাকা হলে, এদেশে ধর্ষণের পক্ষে আইনজীবী পাওয়া যায়। যে দেশে ধর্ষণের পক্ষে আইনজীবী পাওয়া যায়, সেই দেশে ধর্ষণের বিচার, খুনের বিচার আপনি কিভাবে আশা করেন বলেন? এটা আমাদের কপাল পোড়া বদনসিব। বিচার চলমান, এখনো শুরু হয় নাই, সমস্ত এভিডেন্স আছে, প্রমাণ আছে, সমস্ত ডকুমেন্টস আছে, তারপরেও 180 দিন লাগবে। এই ছোট্ট বাচ্চা মেয়েটা, গরিব মানুষ, এখন সে কবরে। আল্লাহ সবাইকে মাফ করেন, সকলে পড়ুন আমিন। সম্মানিত হাজরিন, আমি আলোচনা সংক্ষিপ্ত 5-7 মিনিট আছে, অন্যদিকে আলোচনা করতে গিয়েছিলাম, কথা এসে গেল তাই বললাম।